এটা হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা খুব মোটা নয়, পাতলা কাঁঠাল গাছ। আর এগুলো কাঁঠাল ধরেছে। তো কাঁঠালগুলো দেখিয়ে, হ্যাঁ, এগুলো কাঁঠাল। আর এ জল দেবে কাঁঠাল গাছে, আর পিছনে একটা কুকুর আছে। আর এই চোরটা কাঁঠাল চুরি করবে, এই কাঁঠাল চুরি করবে। হ্যাঁ, খেলা শুরু করা যাক। এ জল দিচ্ছে, আর এ পিছনে এটা কুকুর, আর এটা কাঁঠাল গাছ। কটা কাঁঠাল আছে? কাঁঠাল আছে 60টি। কোন কাঁঠালটা পেকেছে? পাকে নাই, শক্ত রয়েছে। কোনো কাঁঠাল পাকে নাই তো মনে হচ্ছে। হ্যাঁ, এটা পেকেছে নাকি? কোনটা পেকেছে?
আমি।
সাত। 60টা কাঁঠাল আছে। হ্যাঁ, চলে গেল মালিক, চলে গেল। কুকুরটা আছে, কুকুরটা তাড়া করছে, কুকুর তাড়া করছে চোরকে। চোর দেখতে পাচ্ছে না, চোরকে দেখতে পায়নি কুকুরটা। চোর চুরি করতে এসেছে কাঁঠাল, কাঁঠাল চুরি করছে চোর। চোর দেখে বেড়াচ্ছে কাঁঠাল। হ্যাঁ, চোর চুরি করে নিয়ে চলে গেছে একটা কাঁঠাল, পাকা কাঁঠালটা চুরি করে নিয়ে চলে গেছে। ওটাই পাকা ছিল, কুকুরটা বুঝতে পারে নাই। এই কুকুরটা পাহারা দিচ্ছিল। এবার মালিক আসছে।
কাঁঠাল গাছে জল দেব। লিখা লাগো। এক, দুই, তিন।
কাঁঠাল গোনা চলছে। ছটা কাঁঠাল, সাতটা ছিল, একটা চুরি করে নিয়েছে। আর একটা কই? কাঁঠালের গাছকে জিজ্ঞেস করছে। কাঁঠাল গাছ। একটাও খায় নাই।
তাহলে কে খেয়েছে? কে খেয়েছে? জানি না। ঘুমিয়ে রয়েছিলিস তুই?
কুকুরটা ঘুমিয়ে গেছিল, কুকুরটা ঘুমিয়ে গেছিল।
তা চোরটার কি হবে? চোরটা ধরবে না? কাঁচা কাঁঠাল আর পাকা কাঁঠাল বিপরীত শব্দ এবং গণনাও শেখা যাচ্ছে এর মাধ্যমে। কাঁচা কাঁঠাল এবং পাকা কাঁঠাল বিপরীত অর্থ, সেই সঙ্গে কাঁঠাল গোনানো মাধ্যমে গণনাও শিখছে। আবার চোর চলে এসছে, কুকুরে তাড়া করছে। চোর চলে এসছে কাঁঠাল চুরি করতে। চোর খুব চালাক আছে, লুকিয়ে গেছে। লুকিয়ে কাঁঠাল পাকা না কাঁচা সেটা যাচাই করছে। হ্যাঁ, আবার একটা চুরি করে নিয়ে চলে গেল চোর। দুটো কাঁঠাল চুরি করে নিয়ে চলে গেছে। কুকুর চোর চুরি করে নিয়ে চলে গেছে। আবার জল দিতে চলে এসছে মালিক। পিছন পিছন কুকুরটাও রয়েছে। গণনা চলছে, কাঁঠাল গণনা চলছে। পাঁচটা কাঁঠাল, দুটো কাঁঠাল চুরি করে নিয়েছে।
আমি জানি না, বড় কাঁঠালটা চুরি নিয়ে গিয়েছে।
বড় কাঁঠালটা চুরি নিয়ে চলে গেছে।
জানি না।
জানে না, গাছকে জিজ্ঞেস করছে। না, ও খায়নি, কুকুরটাও খায় না কাঁঠাল। এবার আবার দেখছে কোন কাঁঠালটা পাকা। এইভাবে ছেলেরা আনন্দ পাচ্ছে খেলে। খুবই সুন্দর খেলা। আবার একটা কাঁঠাল নিয়ে গেল, এটা মালিক নিয়ে গেল কাঁঠালটা, পাকা কাঁঠাল নিয়ে গেল। আবার চলে এসছে চোর, আবার চোর চলে এসছে চুরি করতে। কুকুর বুঝতে পারছে না, কুকুরকে ফাঁকি দিয়ে চুরি করছে কাঁঠাল। এই খেলায় বাচ্চাগুলো খুবই আনন্দ পাচ্ছে।
ᱱᱩᱭᱴᱟᱜ ᱧᱮᱞ ᱞᱟᱭ ᱜᱮ᱾ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱟᱢ? ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱤᱭᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱤᱭᱟ᱾
আবার এটা চুরি করে নিয়ে চলে গেল কাঁঠাল। তিনটে চুরি করে নিয়ে চলে গেছে কাঁঠাল, আর তিনটে একটা মালিক নিয়ে গেছে।
জল দেব।
তিনটে ছিল, ছিল 60টা কাঁঠাল, তিনটে চুরি করে নিয়ে চলে গেছে, আর একটা মালিক নিয়ে গেছে কেটে বাড়িতে খাবার জন্য। এর মাধ্যমে সংখ্যা সম্পর্কে এদের ধারণা জন্ম হচ্ছে এবং সেই সঙ্গে খুবই আনন্দও পাচ্ছে বাচ্চাগুলো। এবং কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল, এরও একটা ধারণা আসছে। বিপরীত অর্থ শব্দ সম্পর্কে একটা ধারণা জন্ম হচ্ছে। এই বাচ্চারা নিজের মতো করে খেলা করছে, খুবই মজা পায় এই খেলায়। আবার চোর চলে এসছে, কুকুরে তাড়া করছে চোরটাকে। কুকুরটা কিন্তু বুঝতে পারছে না, খুবই ফাঁকি দিয়ে চোর, খুবই চালাক চোর, কুকুরকে ফাঁকি দিয়ে চুরি করে নিচ্ছে। আবার একটা চোর চুরি করে নিয়ে চলে গেল।
কাঁঠাল গাছে জল দেব।
না, কি নিয়ম তোদের?
কাঁঠাল গাছে জল দেব।
একটা কাঁঠাল আছে, 60টার মধ্যে আর একটা কাঁঠাল আছে।
দুটো ছিল, আর একটা কই?
আমি জানি না।
তুই খেয়ে শেষ করছিস?
না।
তুই খেয়েছিস? না।
না, কুকুরটাও খায়নি কাঁঠাল।
জানি না।
এই কুকুরও খায়নি কাঁঠাল। এই কাঁঠালটা পেকেছে? এটা কাঁঠালের গাছ, এটা কাঁঠাল শক্ত হয়ে আছে বলছে। আবার চোর চলে এসছে, চোর চলে এসছে আবার। আবার চুরি করে নিয়ে চলে যাচ্ছে চোর, চুরি করে নিয়ে চলে গেল কাঁঠাল একটা। গাছটাকে কেটে নিলে, গাছটাকেও কেটে দিল চোর। চোর কাঁঠাল চুরি করলো, গাছটাকে কেটে নিয়ে চলে গেল। চোর চুরি করলো কাঁঠালগুলো, প্লাস গাছটাকেও কেটে দিল। খুবই সিয়ানা চোর আছে। চোরের মালিক, এবার কাঁঠালের মালিক চলে এসছে। যা, কাঁঠাল গাছে পড়ে গেল। যা, পড়ে গেল, কুকুরটাও পড়ে গেল কাঁঠালের ধাক্কা লেগে, কাঁঠাল গাছে, কাটা কাঁঠাল গাছে ধাক্কা লেগে কুকুরটাও পড়ে গেল। কাঁঠাল গাছ অন্ধকারে দেখতে পাইনি কাঁঠাল গাছ।
টিং টং।
খেলা বল।
ᱟᱯᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱠᱟᱱᱴᱷᱟᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ?
ᱵᱟᱝ, ᱟᱫᱚ ᱢᱮᱱᱫᱟ ᱱᱩᱭ ᱫᱚ ᱱᱩᱭ
কাঁঠাল চোরের কাছে চলে এসছে খোঁজ নিতে, কে চুরি করেছে কাঁঠালগুলো।
ᱩᱱᱠᱩ ᱫᱚ
কাঁঠাল কে চুরি করেছে খোঁজ নিতে এসছে।
ᱚᱞ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱟ, ᱮᱰᱮ, ᱮᱰᱮ ᱵᱚᱞᱮ, ᱦᱮᱸ, ᱟᱫᱚ ᱫᱩ, ᱫᱩ, ᱟᱫᱚ ᱵᱤᱲᱤ ᱯᱮ ᱧᱩᱭ ᱠᱷᱟᱡ, ᱟᱫᱚ ᱫᱩ ᱟᱹᱜᱩᱭ ᱯᱮ᱾
চোর বিড়ি, চোরদেরকে একটা এই জিনিস আনতে বললো।
ᱟᱢ ᱫᱚᱢ ᱫᱟᱹᱲ ᱜᱚᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱟᱫᱚ ᱱᱟ, ᱮᱠᱷᱚᱱ ᱜᱩᱪᱩ ᱢᱟᱞᱟᱭ ᱛᱮᱠᱚ ᱛᱚᱠᱷᱚᱱ ᱦᱟᱱᱛᱮᱢ
ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱫ ᱜᱮᱛᱚ᱾
শেষ হয়ে যাবে খেলা এবার, খেলা শেষ অংশ।
সবাই পালাবে।
এ চোর, যে চোর চুরি করেছে কাঁঠালগুলো, তার কাছে এসছে।
ᱟᱫᱚ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱪᱚᱨ ᱯᱮᱭᱟ ᱵᱚᱞᱮ᱾ ᱛᱚ ᱢᱟ, ᱟᱢ ᱪᱮᱫ ᱜᱩᱪᱩ ᱵᱟᱢ ᱢᱮᱱᱟ? ᱢᱟ, ᱮᱲᱮ, ᱮᱲᱮ᱾ ᱚᱸᱰᱮ ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱠᱮ᱾
দৌড়ে চলে গেল, এদেরকে ফাঁকি দিয়ে চোর চলে গেল। চোর এদেরকে ফাঁকি দিয়ে চোর চলে গেল।